তো দেখো বন্ধুরা, পাখিটা আমার পাশে শুয়ে আছে, ওকে আমি চুমু খাচ্ছি। ওর মস্তিষ্ক কিছুক্ষণ ভাবছে, তারপরও বুঝতে পারছে মা আমাকে চুমু খেয়েছে, আমাকে মাকেও একটা চুমু খেতে হবে। এই দেখুন, আপনি ভালো করে লক্ষ্য করুন, ও কিছুক্ষণ অনুভব করছে এটা কি করলো। <laughs> তো পাখিরাও সব বোঝে। মানুষকে ভালবাসার থেকে এই পশু পাখি কুকুর এদেরকে ভালোবাসা অনেক ভালো। এই দেখুন, পাখিরা এতটা মানুষ। তো পাখিটা আমাদের তিনজনকেই প্রচণ্ড ভালোবাসে, আমাকে, আমার হাজব্যান্ডকে, আমার ছেলেকে। তো বেশি আমাকেই ভালোবাসে, মানে আমি সারাদিন খেতে দিই, কখন হালকা রোদ রয়েছে সকালে অথবা বিকাল দিকে, সেই সময় একটু রোদ্দুরে নামিয়ে দিই। আবার দেখি বাইরে পাখিগুলো রয়েছে, ও কিন্তু উড়ে যায় না, ও যে খাঁচার মধ্যে বন্দি রাখি তা নয়, ওকে এবার কি খাঁচাটা খুলে রাখলে সেভাবে ও মানে উড়া অভ্যাস নেই, উড়েও যায় না, যে কারণে উড়ে হালকা উড়তে জানে। এবার চিলে খেয়ে নেবে, টপাক করে তুলে নেবে। তো যে কারণে ওকে একটু বাইরে ছাড়লেও আমরা আশেপাশে থাকি, গার্ড গার্ড দিয়ে রাখি। তো সত্যি পাখি যে এত মানুষ নেওড়া হয় আমাদের জানা ছিল না। পাখিটা আসার পর সত্যি মানে আমরা প্রচণ্ড হ্যাপি। ও তখনই এই যে এখন আমার ছেলে আদর করছে, এই দেখুন একেবারে চিৎপাটাং দিয়ে শুয়ে দিয়েছে। আর তারপর এ ঢাকাও দিই, ফ্যানের জোর হাওয়াটা লাগায় না, ফ্যানের হাওয়া ঠান্ডা লেগে যাবে, খাবে না হয়তো। এখানে পাখির সেরকম ডক্টরও নেই, তো যে কারণে জোর ফ্যানের হাওয়াটাতে ওকে যেমনভাবে বাচ্চা ছেলের মতো ওকে যদি ঢাকা দিয়ে রাখি, ও কিন্তু ঢাকা দেওয়াই থাকবে। আর মাথাতে একটা চৈতন্য আছে, কাকাতুয়া পাখি তো, মাথার টিকিটা বেশ লম্বা চওড়া, জিভটা প্রচণ্ড মোটা। এত কাছ থেকে পাখি দেখি নাই তো, তো জিভটা প্রচণ্ড মোটা এই পাখির। তো পাখিটা আমাদের অঙ্গে সঙ্গেই থাকে, পাখি নিয়েই দিন কেটে যাচ্ছে। আর এখন তো ফেসবুকে এই দেখুন টিকিটা দেখুন কত লম্বা, এই আমার ছেলে হাত বুলিয়ে বুলিয়ে দেখাচ্ছে, প্রচণ্ড লম্বা টিকি। রেগে যায় তখন টিকিটা একদম মাথার মধ্যে একদম খাড়া করে দেয় রেগে। আর তাছাড়া তো এমন আমরা মুখেও হাত দিয়ে দিই, জিভটাও টেনে বার করি, মানে এমনিতে রাগ কম, এমনিতে রাগ কম। তো আমার ছেলের কাছে একটু যেতে ভয় পাই, ভয় পাই বলতে আমার ছেলে মানে খুব জোর করে ওকে টানে, লেজে ধরে টানবে, ও যেটা ওর শরীরের পক্ষে ও সহ্যের বাইরে হয়ে যায়। তো যে কারণে আমার ছেলেকে দেখলে ভয় পায়। আবার এই ছেলের কাছে যেতে চায় না, এরকম এই মাথাতে হাত বুলিয়ে দেয়, গলাতে হাত বুলিয়ে দেয়, তখন আবার ছেলের কাছে থাকে। তো টাটা, ভালো থাকবেন সকলে।